হাই হ্যালো গাইজ, আপনি কি জানেন ইন্ডিয়া এখন তৈরি করেছে নিজের ডিজিটাল কারেন্সি E Rupee? কিন্তু না, এটা কোনো ক্রিপ্টো নয়, এটা আসলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তৈরি ডিজিটাল মানি। কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে এটা কিভাবে কাজ করবে আর আমাদের দৈনন্দিন জীবনে এর কি প্রভাব পড়বে। E Rupee বা central bank currency, short name CBDC, এটি হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তৈরি করা ডিজিটাল ফরম্যাটে ভারতীয় টাকা। তার মানে এর নিয়ন্ত্রণ সম্পূর্ণ ভারত সরকারের আর অতি নিরাপদ একটি ডিজিটাল মানি। এটি আপনি ফোনে রাখতে পারবেন, ক্যাশের মতন ব্যবহার করতে পারবেন, আর এটি ব্যবহারে হয়তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন নাও থাকতে পারে। রিসেন্ট কাতার সফরে আমাদের দেশের বাণিজ্য মন্ত্রী মিস্টার পীযূষ গোয়েল স্যার একটি স্পিচ দিয়েছে, সম্পূর্ণ ক্লিয়ার করেছে এই বিষয়ে। সেই ভিডিও ফুটেজটা চলুন একটু দেখে নিই।
I don't think so.
But while I'm not the decision maker on that, so far what the country has done is, I can share with you on that. We have not been encouraging cryptocurrency which does not have sovereign backing or which is not backed by assets, say from the federal bank or local currency. So India has also announced that we'll be coming out with a digital currency which will be backed by Reserve Bank of India guarantee, like currency, like normal currency. Normal currency will be replaced by crypto, by a digital currency, somewhat like the stable coins that USA has announced, the Genius Act. And our idea is that this will only make it easier to transact. It will also reduce the paper consumption and will be faster to transact than the banking system also. But it will also have traceability through blockchain. So only legal transactions can be done. As far as cryptocurrency, which is not backed by the Fed or by the central government, while there is no ban as such, but we are taxing it very heavily, I think. Am I right? There's a heavy taxation on that. And we don't encourage it because we don't want anybody to be stuck at some point with a currency or with a cryptocurrency which has no backing and nobody at the back end. Suppose it tomorrow there's no buyer. There's nobody to guarantee. I'm told it's now at $125,000 or something, one Bitcoin. But there's no back end guaranteeing any value in that. So it's a thing you can do at your own risk and cost. Government doesn't encourage or discourage. We don't get involved in that. We only tax it.
Sir, just thank you. Thanks.
বর্তমান ই রুপিকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দুইভাবে মার্কেটে চালাচ্ছে।
যেটা ওয়েলসদের জন্য E Rupee W, যেটা বড় বড় ব্যাংকিং ট্রানজেকশনের জন্য, আর রিটেলারদের জন্য E Rupee আর, যেটা সাধারণ মানুষদের জন্য ট্রায়াল বেসিসে বড় বড় শহরে চালানো হচ্ছে, যেরকম দিল্লি, মুম্বাই, ভুবনেশ্বর আরো ইত্যাদি শহরে ট্রায়াল বেসিসে চালানো হচ্ছে। আর এগুলো আপনারা SBI, ICICI bank, yes ব্যাংকের মাধ্যমে আপনারা এই ই রুপিকে ব্যবহার করতে পারবেন। অনেকে এটাকে UPI এর মতন মনে করতে পারেন, বাট এটা কিন্তু UPI এর মতন নয়। UPI ট্রানজেকশন হয় ব্যাংক টু ব্যাংক, আর E Rupee ট্রানজেকশন হয় ডাইরেক্ট রিজার্ভ ব্যাংকের থেকে আপনার কাছে নগদ অর্থ আপনার ওয়ালেটে ট্রান্সফার হয়। আর এটাকে ক্রিপ্টোর সাথে গুলিয়ে ফেললে হবে না, কারণ ক্রিপ্টোকারেন্সি ডিসেন্ট্রালাইজ ব্লকচেনের মাধ্যমে প্রাইভেট এটাকে নিয়ন্ত্রণ হয়, সেখানে গভর্নমেন্টের কোনো স্বীকৃতি নেই। গভর্নমেন্ট কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট ক্রিপ্টোকারেন্সির উপরে আপনি যদি ব্যাংকে প্রফিট করে যদি ব্যাংকে টাকা ট্রান্সফার করেন তাহলে 30% আপনাকে ট্যাক্স দিতে হবে। সেখানে কিন্তু আপনার লাভ লসের দায়ভার কিন্তু গভর্নমেন্ট কোনো রকম নেয় না, আর এটাকে গভর্নমেন্ট কোনো রকম লিগালও করেনি। কিন্তু E Rupee হচ্ছে 100% গভর্নমেন্ট লিগাল, আর এটা হচ্ছে স্টেবল কারেন্সি। Digital Rupee আসলে দেশের ফিনান্স সিস্টেমে বড় বিপ্লব আনতে পারে, যেরকম ক্যাশের লেনদেন কমবে, ট্রান্সপারেন্সি বাড়বে, ফ্রড কমবে, দেশে বিদেশে সহজে টাকা ট্রান্সফার করতে পারবেন। কিন্তু কিছু চ্যালেঞ্জেসও আছে, যেরকম সাইবার সিকিউরিটি, প্রাইভেসি কন্ট্রোল আর টেকনিক্যাল অ্যাক্সেস কিছু গ্রামীণ এলাকায়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। E Rupee এখনো টেস্টিং পর্যায়ে আছে, কিন্তু ভবিষ্যতে আমাদের পকেটে ক্যাশের জায়গা নিতে পারে। তাই এখনই জানুন এই ডিজিটাল মানির দুনিয়ায় আপনাকে কিভাবে চলতে হবে। কমেন্টে জানান আপনি কি E Rupee ব্যবহার করতে চান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে একটি লাইক করে দিন। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন এরকমই নেক্সট ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকন দাবিয়ে রাখুন। আমি এরকমই ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে নেক্সট নিয়ে আসছি খুব শিগগিরই। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।